বলছি, আহলে বাইতের অনুসরণ করার নির্দেশনা কোরআন কারিমে নেই। কোরআন কারীম বলেছে আহলে বাইতকে আল্লাহ তাআলা পবিত্র করেছেন। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহলে বাইতের ব্যাপারে আমি তোমাদেরকে আল্লাহকে স্মরণ করে দিচ্ছি, আমার পরিবারভুক্ত অর্থাৎ রাসূলুল্লাহর স্ত্রী এবং তার সন্তান সন্ততি, বিশেষ করে ফাতেমার সন্তান সন্ততি, এদের ব্যাপারে ভালো ব্যবহার নির্দেশনা আল্লাহ তাআলা কোরআন কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে দিয়েছেন এবং আল্লাহ তাআলা কোরআন কারীম তাদেরকে খুব খুব ভালোভাবে উল্লেখ করেছেন যে আল্লাহ যেন তাদের থেকে পবিত্র করেন তাদেরকে এবং তাদের থেকে অপবিত্র অবস্থা দূর করেন, সেটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কিন্তু এর অর্থ এই নয় যে তাদেরকে খলিফা মানতে হবে বা তাদেরকে ইমাম মানতে হবে, এটা কিন্তু বলা হয়নি। আহলে বাইতের আমরা এখনো ভালোবাসা রাখি। যদি কোথাও রাসূল
আছে আহলে বাইতের কথা কি কোরআন হাদিসে আছে? নেই। আমি আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা বলেন তারা বোঝেন না, আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক। আরো জোরে বলুন। কিন্তু আপনারা ভুল পথে যাবেন না। আহলে বাইতের কথা কোরআনে নাই, এর থেকে মিথ্যা কথা আল্লাহর জমিনে আর নাই। আহলে বাইতের কথা।
ইমাম ইবনে হিব্বান উনার সহিহ মধ্যে বর্ণনা করেছেন, অসংখ্য মুহাদ্দিসিন, ইমাম তিরমিজি বর্ণনা করেছেন, ইমাম নাসাই, আহমদ ইবনে হাম্বল, আবু ইয়ালা, ইমাম তাবারি, ইমাম তাবরানি, অসংখ্য মানে অলমোস্ট সমস্ত মুহাদ্দিসিন বর্ণনা করেছেন যে হাদিস এখন আমি আপনাদেরকে বলে শোনাবো। সেটা কি? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা রাইহানাতাই মিনাদ দুনিয়া। অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু ক্বালা দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাসান ওয়াল হুসাইন ইয়ালআবানি বাইনা ইয়াদাইহি আও ফি হিজরিহি ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতুহিব্বুহুমা। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলছেন, হুজুর করিম আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যাই, তখন আমি দেখি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খেলছে। এখানে যিনি বর্ণনা করছেন উনি সন্দেহ প্রকাশ করেন, হয়তো সামনে নতুবা কোলের মধ্যে তারা খেলা করছে। তখন আবু আইয়ুব আনসারী বলছেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই দুইজনকে ভালোবাসেন? আতুহিব্বুহুমা, আপনি কি এই দুইজনকে অনেক ভালোবাসেন? ফকাল ওয়া কাইফা লা উহিব্বুহুমা, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন যে আমি কিভাবে তাদেরকে ভালোবাসবো না? ওয়াহুমা রাইহানাতাই মিনাদ দুনিয়া আশুমুহুমা, তারা ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুনিয়ার জমিনে, দুনিয়াতে আমার দুটি সুগন্ধি ফুলের নাম, দুটি সুগন্ধি ফুলের নাম, আমি কিভাবে তাদেরকে ভালোবাসবো না? এবং অন্য জায়গার মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তো ভালোবাসছেন বাসছেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে আল্লাহ, আমি এই দুইজনকে ভালোবাসি, মাওলাই করিম আমি এই দুইজনকে ভালোবাসি, আপনিও ভালোবাসেন। তারপরে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে আল্লাহ, আমি এই দুইজনকে ভালোবাসি। আপনি দেখেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বানি ফালিয়ুহিব হাযাইন। শুধু হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসছেন তা না, বরং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান আহাব্বানি, যে ব্যক্তি আমাকে ভালোবাসবে, ফালিয়ুহিব হাযাইন, সেই যেন এই দুইজনকেও ভালোবাসে। এই তাদের ভালোবাসার প্রতি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক বেশি, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুকমান বলে গেছেন এবং এই জিনিসকে প্র্যাকটিস করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন। এইভাবে এই আন্দাজের হাদিস আপনি বুখারী শরীফ পড়েন, সিহাসিতার সমস্ত কিতাবগুলো পড়েন, অন্যান্য হাদিসের কিতাব পড়েন, আপনি এই ঢঙের এই রঙের হাদিস শুধু এক কথা, আমি এই দুইজনকে অনেক ভালোবাসি, তোমরা ভালোবাসো, ও আল্লাহ আমি এই দুজনকে ভালোবাসি, মাওলা তুমিও তাদেরকে ভালোবাসো, মাওলা তাদেরকে ভালোবাসো যারা এই দুজনকে ভালোবাসে। এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এবং বাইরে এই বিষয়টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি প্রমোট করেছেন, তাদের এই ভালোবাসাটাকে অনেক বেশি প্রমোট করেছেন।
তারপরে আরেক হাদিসের মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মানে তাদের প্রতি ভালোবাসাটাকে, সেটা ঘরে হোক সেটা বাইরে হোক, সাহাবায়ে কেরামের সামনে, সবার সামনে, মোট কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনের প্রতি ভালোবাসাকে বারবার নিজের কর্মের মাধ্যমে এবং নিজের হুকুমের মাধ্যমে, নিজের বর্ণনার মাধ্যমে, নিজের কথাবার্তার মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে অ্যাটাচ করছেন, তাদের ভালোবাসার প্রতি অনেক বেশি জোর দিয়েছেন। কেন? কারণ তাদের ভালোবাসা আমাদের ঈমানের সাথে জড়িত। তাদের ভালোবাসা, এটা হতেই পারে না যে তাদের ভালোবাসা থাকবে, তাদের ভালোবাসা থাকবে না কিন্তু ঈমান থাকবে, এটা হতেই পারে না। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে ইয়াজিদিয়ত থেকে বাঁচানোর জন্য এবং ইয়াজিদি এই ফিকির থেকে, ইয়াজিদি এই আইডিওলজি থেকে, ইয়াজিদি এই চিন্তা ধারণা থেকে বাঁচানোর জন্য হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনকে অনেক বেশি প্রমোট করেছেন। এই দুইজন আমার ছেলে বলেছেন, এবং ইমামে হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই দুইজন দেখতে পরিপূর্ণরূপে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছিল। এবং হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে আসলেন, অসুস্থ হলেন, তখন হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে এই বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের জন্য কিছু ওয়ারাসাত আপনি তাদেরকে দান করেন, আপনি তাদেরকে কিছু জিনিস দান করেন আপনার পক্ষ থেকে। তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন আমার পার্সোনালিটি পাবে। কি কত বড় কথা, মানে একজন, আমি এই দুইজন আমার থেকে দুটি জিনিস পাবে। ইমামে হাসানকে আমি কি দিয়ে যাচ্ছি? আমার প্রেস্টিজ দিয়ে যাচ্ছি, আমার প্রেস্টিজ, আমার লিডারশিপ দিয়ে যাচ্ছি ইমামে হাসানকে। আর ইমাম হুসাইনকে সে পাবে আমার সাহস এবং আমার জেনারোসিটি। তো ইমামে হাসান আলাইহিস সালামকে বলেছেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইমাম হাসান আমার বেটা, আমার ওয়ারিশ হিসেবে সে আমার পার্সোনালিটি পাবে এবং আমার লিডারশিপ কোয়ালিটি তার মধ্যে ইমপ্রুভ ডেভেলপ করবে। আর ইমাম হুসাইনের মধ্যে কি ডেভেলপ করবে? আমার জুরত, আমার সাহসিকতা এবং আমার জেনারোসিটি তার মধ্যে ডেভেলপ করবে। আচ্ছা, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনের প্রতি এই যে এত ভালোবাসা, এত ভালোবাসা এবং এই দুইজনকে এভাবে উম্মতের সামনে দুইজনকে প্রমোট করার, এটার একটাই কারণ যে কিয়ামত পর্যন্ত মানুষ বিভিন্ন ধরনের চিন্তা চেতনা দেখবে, মানুষ বিভিন্ন ধরনের ফিলসফি দেখবে, ইয়েজিদি ফিলসফি দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উম্মতকে বাঁচানোর জন্য আল্লাহ উম্মতকে একটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ডাইরেকশন দিয়ে গেছে যে আমরা যেন হুসাইনিয়তের ওই ডাইরেকশনে চলি, এর বাইরে যেগুলো আছে সেগুলো মুনাফিকি, সেগুলো মুনাফিকি। কিছুদিন আগে এক ভদ্রলোক আমাদের বাংলাদেশের এক পীর সাহেব, উনি ওনার ভিডিও আমরা দেখেছি। এটা মুখে আনতেও তো কষ্ট হয়, একজন মানে পীর সাহেব হয়ে বা এই মানুষদের সামনে, সাধারণ মানুষ বা ওনার মুরিদদের সামনে এই ধরনের কথাবার্তা বলা, এটা যায় না, এটা অনেকটা জোর করে বলার মতো। কারণ আমি আমার পূর্ববর্তী ভিডিওতে গত 2-4 দিন আগে আমার একটা লাইভ ছিল, সেই লাইভের মধ্যে আমি বিস্তারিত বলেছি, বিধায় এই বিষয়টা আমি আর দ্বিতীয়বার রিপিট করছি না। আপনারা আমার গত পর্বের ওই ভিডিও, ওই সংক্রান্ত ভিডিও আমি ক্যাটাগরিক্যালি বলেছি যে এটা হতেই পারে না, উম্মতে মুসলিমা কিয়ামত পর্যন্ত সমস্ত ঘটনা হুজুর করিম ইসলাম বলে গেছেন, কিন্তু ইয়াজিদের ব্যাপারে কোনো কিছু বলে যান নাই, কারবালার ব্যাপারে কোনো কিছু বলে যান নাই, এটা হতেই পারে না, এটা হতেই পারে না। সেই কারণে আমি আপনাদেরকে বলেছি যে এই কথা মুহাদ্দিসিনে কেরাম স্পষ্ট রূপে বর্ণনা করেছেন। সেটা কি? সেটা হচ্ছে হুজুর করিম ইসলামের হাদিস, যেটা বুখারী শরীফের মধ্যে এসেছে, 7058 নম্বর হাদিসের মধ্যে, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু হযরত আবু হুরায়রা কর্তৃক বর্ণিত হাদিস, আপনি হাদিসের ইবারত দেখেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন, এটা বুখারী শরীফের হাদিস। আবু হুরায়রা মারওয়ান যখন মদিনা শরীফের গভর্নর ছিল, মসজিদে নববীতে বসা ছিল, মারওয়ানের সামনে বলছে যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কুরাইশ বংশের কিছু অপদার্থ, কুরাইশ বংশের কিছু অপদার্থ কম বয়সী রুলারের হাতে আমার উম্মত ধ্বংসপ্রাপ্ত হবে। এটা শোনার পরে মারওয়ান যখন তাদেরকে তিরস্কার করে, অভিসম্পাত করে যে ওই সমস্ত গোলামদের উপর, ওই সমস্ত অপদার্থদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হোক, তখন হযরত আবু হুরায়রা বলছেন, তুমি যদি চাও, আপনি যদি চান আমি আপনাকে তাদের বাপ দাদার নাম সহ বলতে পারবো। তার মানে হযরত আবু হুরায়রা জানতেন। হযরত আবু হুরায়রা কিভাবে জেনেছেন? নিশ্চয়ই হযরত আবু হুরায়রাকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে গেছেন, নতুবা উনি কিভাবে বললেন লাউ শি'তা নাকুলা বানি ফুলান বানি ফুলান লা ফাআল, আপনি যদি চান আমি আপনাকে ক্যাটাগরিক্যালি বলতে পারবো যে এরা কাদের সন্তান, এদের পূর্বপুরুষের পরিচয় কি, স্পষ্ট রূপে বলেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। এরপরে মুহাদ্দিসিনে কেরাম, আপনি ইবনে হাজার আসকালানিকে পড়েন, আপনি ইমাম বদরুদ্দিন আইনিকে পড়েন, ইমাম বদরুদ্দিন ইবনে হাজার আসকালানি সহ, ইমাম বদরুদ্দিন আইনি সহ, ইমাম মুল্লা আলী কারি সহ আপনি পড়েন, স্পষ্টভাবে ইমাম ইবনে হাজার আসকালানি উল্লেখ করেছেন যে কুরাইশ বংশের যেই অপদার্থদের হাতে উম্মত ধ্বংস হবে বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, সেই অপদার্থদের প্রথম অপদার্থের নাম ইয়াজিদ, প্রথম অপদার্থের নাম ইয়াজিদ। এরপরে ইমাম তাবরানি উনার মুজামুল আওসাতের মধ্যে হযরত আবু হুরায়রার হাদিস বর্ণনা করছেন। আপনি দেখেন উনি বলছেন যে আমি তোমাদের বাপদাদার হিস্ট্রি সহ বলতে পারবো। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সবসময় আল্লাহর দরবারে পানা চাইতেন, আল্লাহ 60 হিজরি থেকে পানা চাচ্ছি। এটার মানে কি? 60 হিজরি থেকে পানা চাচ্ছি, ইমারাতুস সিবিয়ান থেকে, অর্থাৎ এই কম বয়সী অপদার্থদের শাসন থেকে আমি পানা চাচ্ছি। কেন বলেছে এই কথা? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাক যে আমার উম্মতের মধ্যে খেলাফত থাকবে 30 বছর, খেলাফত থাকবে 30 বছর, এরপরে মুলুকিয়ত শুরু হবে, এরপরে উম্মতের মধ্যে জুলম এবং ফাসাদ শুরু হবে। আমি এটা আমার পূর্ববর্তী যে লাইভ ছিল সেই লাইভের মধ্যে আমি ক্যাটাগরিক্যালি বলেছি, এই বিষয়ে আমি আর দ্বিতীয় কোনো কথা বলতে চাই না। শুধু আপনাদেরকে এতটুকুন বলতে চাই যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিমাণ মানে হাসান এবং হুসাইন আলাইহিসসালামের মহব্বতকে এবং আহলে বাইত রাসূলের এই চারজনের মহব্বতকে যেভাবে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমোট করেছেন, নিশ্চয়ই কোনো কারণ তো থাকতে পারে। কি এমন কারণ যে কারণের জন্য হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই আন্দাজে তাদের মহব্বতের কথা বলছে? কারণ একটাই, কারণ উম্মত পরিস্থিতি আসবে যখন উম্মত কনফিউজড হয়ে যাবে, যখন উম্মত কনফিউজড হয়ে যাবে তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে আমার আহলে বাইত এবং কোরআন দুইটা একসাথে থাকবে, সুতরাং তোমরা আমার আহলে বাইতের সাথে থাকো, আমার আহলে বাইতের সাথে থাকবে, সেখানে কোরআনও থাকবে। দুই, এই কোরআন এবং আহলে বাইত একটা আরেকটার মধ্য থেকে পৃথক হবে না। এরপরে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খবরদার, তোমরা you have to be very very careful, তোমরা অনেক অনেক সচেতন হবে, চিন্তা করে দেখিও যে আমার পরে কাইফা তাখলুফুনি মিন বাদি, আমার পরে তোমরা আমার আহলে বাইতের সাথে তাদের সাথে তোমরা ডিলিংস কিভাবে করো এই ব্যাপারে তোমরা অনেক সতর্ক থাকবে। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে মুসলিম শরীফের riwayতের মধ্যে বলেছেন, আমি আমার আহলে বাইতের ব্যাপারে তোমাদেরকে আল্লাহর ওয়াস্তে বলছি, আল্লাহর ভয় স্মরণ করিয়ে দিচ্ছি আহলে বাইতের ব্যাপারে। অতএব যারা যেখান থেকে বসে শুনছেন, দিল প্রাণ খুলে আহলে বাইতের রাসূলকে মহব্বত করেন।
আমাদের আইম্মাই কেরাম, সাহাবাই কেরাম, আইম্মাই কেরাম দিল প্রাণ খুলে আহলে বাইত রাসূলকে মহব্বত করেছেন। আমাদের ইমামে আজমের উপর শিয়াইজমের অপবাদ দেওয়া হয়েছে, ইমাম শাফিঈর উপর শিয়াইজমের অপবাদ দেওয়া হয়েছে আহলে বাইত রাসূলের মহব্বতের কারণে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আহলে বাইত রাসূলের মহব্বত করব অবশ্যই কোনো সাহাবাই কেরামকে সমালোচনা করে নয়, কোনো সাহাবাই কেরামকে সমালোচনা করবেন না কোনো সাহাবীর ব্যাপারে। সমস্ত সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো আল্লাহ রাসূলের সাহাবী, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে নিষেধ করেছেন। কাজে আমরা ওই দিকে খবরদার, আমরা কোনোভাবেই কোনো সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো বিরূপ মন্তব্য করব না। যেহেতু আজকে আহলে বাইত রাসূল, আমি অন্য কোনো জায়গায় যাচ্ছি না, শুধু এই জায়গায়। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনকে দুনিয়ার, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাইহানাতাই মিনাদ দুনিয়া, আমার দুনিয়ার দুটি ফুলের নাম। মনে রাখবেন, রাইহান শব্দের অর্থ এমনিতে জেনারেলি একটা অর্থ করা হয়, সেই অর্থ হচ্ছে রাইহান মানে হচ্ছে যে এই যে মানে মাটি থেকে যেই খুশবুদার কোনো কিছু যেটা উৎপাদিত হয় সেটাকে রাইহান বলে, সেই হিসাবে ফুলকেও রাইহান বলে। এটা হচ্ছে জেনারেল অর্থ। কিন্তু আমরা যখন গরিবুল হাদিস, যেমন আল্লামা ইবনে আসিরের আন-নিহায়া ফি গরিবিল হাদিস ওয়াল আসার, এরপরে ইমাম আবু আব্দুল্লাহ ইবনে আবি নাসর আল আজদি ওনার তাফসিরু গরিব মা ফি সাহিহাইন ওয়াল বুখারী ওয়া মুসলিম, এভাবে ইমাম তাবারির কিতাব, অর্থাৎ গরিবুল হাদিসের যেই কিতাব, সেই কিতাবের মধ্যে রাইহানের পাঁচটি অর্থ করা হয়েছে, পাঁচটি। একটা তো আমরা জানলাম, সেটা কি? সেটা হচ্ছে একেবারে খুশবুদার ফুল। এই জন্য আমরা দেখছি সুবহানাল্লাহ। এই কারণে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইমাম তিরমিজি শরীফের মধ্যে এই হাদিস বর্ণনা করেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু আহলে বাইতিকা আহাব্বু ইলাইকা। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আহলে বাইতের মধ্যে কারা আপনার সবচেয়ে বেশি মহব্বতের? তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাসান ওয়াল হুসাইন, আল হাসানু ওয়াল হুসাইন। ওয়া কানা ইয়াকুলু লি ফাতিমা ইলি ইবনাইয়া ফায়াশুমুহুমা ওয়া ইয়াদুমুহুমা ইলাই। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছিল আপনার আহলে বাইতের মধ্যে সবচেয়ে মহব্বতের কে, তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাসান এবং হুসাইন। এবং উনি সবসময় হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন যে ইমাম হাসান এবং হুসাইনকে ডাকো। ডাকার পর উনি কি করতেন? ফায়াশুমুহুমা, উনি ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুঁকে নিতেন, শুঁকতেন, মানে তাদের ফ্রেগ্রেন্স নিতেন, স্মেল করতেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ওয়ায়াদুমুহুমা ইলাই, এরপরে নিজের হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে একেবারে বুকে জড়িয়ে ধরতেন। আপনি দেখেন তাদের সুগন্ধি নিতেন। এই কারণে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তাদের সুগন্ধি ছিল, তাদের আলাদা একটা জান্নাতি সুগন্ধি ছিল। নতুবা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই হাদিসে পাকের কথা ফায়াশুমুহুমা, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে স্মেল করতেন, শুঁকে দেখতেন তাদেরকে। কারণ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারকের মধ্যে একটা খুশবু ছিল। এই ঘাম মুবারক সাহাবায়ে কেরাম তাদের বিভিন্ন অনুষ্ঠানে তাদের বাচ্চাদের জন্য আতর হিসেবে ব্যবহার করত। জেনেটিকলি কিছু জিনিস পরবর্তী জেনারেশনের মধ্যে কি হয়, ট্রান্সফার হয়। তো হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিস সালামের শরীর মুবারক থেকে নির্দিষ্ট একটা সুগন্ধি বের হতো, যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে নিতেন তাদেরকে শুঁকে দেখতেন, স্মেল করতেন, এরপরে তাদেরকে একেবারে জড়িয়ে ধরতেন। একটু ফিল করেন জিনিসগুলা। তাহলে আমরা রাইহানের একটা অর্থ কি পেলাম? রাইহানের একটা অর্থ পেলাম যে রাইহানের একটা অর্থ হচ্ছে সুগন্ধি যুক্ত ফুল। আচ্ছা, তারপরে রাইহানের আরেকটা অর্থ করা হচ্ছে আউলাদ, আউলাদ, আউলাদ। তাহলে এখানে আউলাদ কেন? হুজুর করিম ইসলাম, তাহলে হাদিসে পাকের অর্থ কি হবে? হাদিসে পাকের অর্থ হচ্ছে হাসান এবং হুসাইন দুনিয়াতে আমার দুটি আউলাদের নাম। যদি রাইহানের অর্থ আমরা আউলাদ করি, যেটা গরিবুল হাদিসের মধ্যে এসছে। কেন আওলাদ বলা হচ্ছে? অসংখ্য হাদিসের মধ্যে, আমি এখন যদি হাদিসে পাকগুলা পড়তে যাই অনেক সময় লেগে যাবে। আপনারা সিহাসিত্তার কিতাবও যদি আপনারা পড়েন, যেখানে ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত রাসূলের ফাজাইল বর্ণনা করা হয়েছে, যেই সমস্ত অধ্যায়ের মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দুইজনকে রাসূল পাক সাল্লাল্লাহু নিজের পুত্র বলতেন। এবং হুজুর করিম সাল্লাল্লাহু অসংখ্য হাদিসের মধ্যে বলেছেন যে মানে বংশটা বিস্তার হয় কিসের মাধ্যমে? বাবার মাধ্যমে। কিন্তু আমার হাসান এবং আমার ক্ষেত্রে হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলার ক্ষেত্রে সেটা ব্যতিক্রম। কেন? কারণ আমার আওলাদ বিস্তার লাভ করবে ইমামে হাসান এবং ইমাম হোসাইনের মাধ্যমে, তাদের মাধ্যমে আমার বংশ বিস্তার লাভ করবে। সাধারণভাবে পুত্ররা পরিচিত হয় বাবার বংশের মাধ্যমে, কিন্তু ইমামে হাসান ইমাম হুসাইনের ক্ষেত্রে সেটা ব্যতিক্রম হবে। তাদের বংশ পরিচয়, তাদের বংশ বিস্তার লাভ করবে, আমার বংশ বিস্তার লাভ করবে, তারা আমার পরিচয়ে পরিচিত হবে। এটা শুধু এক ইতিহাসের মধ্যে, হিস্ট্রি অফ ম্যানকাইন্ডের মধ্যে একটা জায়গায় ব্যতিক্রম। সেটা কে করেছেন? সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সবসময় নিজের নিজের আওলাদ বলতেন তাদেরকে। আচ্ছা, রাইহানের আরেকটা অর্থ হচ্ছে রাহাত। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন রাহা। ইমামে হাসান এবং ইমাম হুসাইন হচ্ছে আপনি বলতে পারেন যে আমার প্রশান্তি, আমার সুখ, আমার শান্তি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে পাকের মধ্যে বলছেন যে মান আহাব্বাহুমা ফাকাত আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাত আবগাদানি ওয়া মান আযাহুমা ফাকাত আযানি। ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন। হুজুর করিম সাল্লাল্লাহু, তাইলে রাইহানের আরেকটা অর্থ হচ্ছে কি? রাহাত, শান্তি, সুকুন। অর্থাৎ হাসান এবং হুসাইন দুনিয়াতে আমার দুটি প্রশান্তির নাম। সেখানে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে আমাকে যারা এই দুইজনকে মহব্বত করে তারা আমাকে মহব্বত করে, যারা এই দুইজনের প্রতি ঘৃণা পোষণ করে তারা আমার প্রতি ঘৃণা পোষণ করে। তাহলে রাইহানের তৃতীয় নম্বর অর্থ হচ্ছে রাহা, সুকুন। এরপরে রাইহানের চতুর্থ অর্থ হচ্ছে রহমত। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাইহানের চতুর্থ অর্থ অর্থাৎ হাসান এবং হুসাইন দুনিয়ার জমিনে আমার দুটি রহমতের নাম। আমরা জানি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন রহমত করে প্রেরণ করেছেন। তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য রহমত, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক ঘোষিত। তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাসান এবং হুসাইন দুনিয়ার জমিনে আমার দুটি রহমতের নাম, আমার দুটি করুণার নাম, দয়ার নাম, ভালোবাসার নাম। এরপরে হাই হাই হাই, আসল অর্থ যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে রাইহানের পঞ্চম অর্থ। আমি আবারও বলছি, রাইহানের অর্থ সুগন্ধি ফুল, সেটা একটা সাধারণ অর্থ, কিন্তু গরিবুল হাদিসের মধ্যে রাইহানের কয়েকটি পাঁচটি অর্থ বর্ণিত হয়েছে। সেই পাঁচটির মধ্যে পঞ্চম নাম্বার অর্থটি আমরা একটু এক্সপ্লেইন করবো আপনাদেরকে। সেটা কি? পঞ্চম নাম্বার অর্থ হচ্ছে রাইহান অর্থ রিজক। রিজক। তাহলে কি বললাম? হাসান এবং হুসাইন দুনিয়ার জমিনে আমার দুটি রিজকের নাম, রিজক। এখন আপনি দেখেন তাহলে এই রিজক অর্থ কি? রিজক অর্থ হচ্ছে যেটার মাধ্যমে যেটার মাধ্যমে, এখন রিজক অর্থ কি? রিজক অর্থ মানে হচ্ছে যেটার মাধ্যমে আপনার উপকার হয়, যেটার মাধ্যমে উপকার সাধিত হয়। সেই কারণে সন্তানদেরকে রিজক বলা হয়। কেন? কারণ সন্তানদের মাধ্যমে মা বাবার উপকার সাধিত হয়, সন্তানদের মাধ্যমে মা বাবার উপকার সাধিত হয়। এখন প্রশ্ন হচ্ছে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন যেই সমস্ত সন্তানের মাধ্যমে, যদি সন্তানের মাধ্যমে মা বাবার উপকার সাধিত না হয়, সন্তানের মাধ্যমে যদি মা বাবার উপকার সাধিত না হয়, সন্তান যদি মা বাবার আইডিওলজি, আকীদা, তারপরে শিক্ষা, চরিত্র এগুলার ধারক বাহক না হয়, এগুলা ধারণ না করে, তাহলে সন্তান আসলে রিজক হয় না, বরং সন্তানের মাধ্যমে অপকার হয়। তো সন্তান রিজিক কখন হয়? যখন সন্তানের মাধ্যমে মা বাবার উপকার সাধিত হয়। তাহলে রিজককে রিজক কেন বলে? কারণ রিজকের মাধ্যমে উপকার সাধিত হয়। ইমাম লিসানুল আরবের মধ্যে, লুগাতের অনেক বড় কিতাব, আমাদের অ্যারাবিক ডিকশনারির অনেক বড় কিতাব, ইমাম ইবনু মনজুর বলেন আর রিজকুল্লাযী ইউনতাফাউ বিহি, রিজিক হচ্ছে যেটার মাধ্যমে উপকার সাধিত হয়। এখন প্রশ্ন হচ্ছে ইমামে হাসান এবং ইমামে হুসাইনকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজিক কেন বললেন এবং এই দুইজনের মাধ্যমে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি উপকার সাধিত হয়েছে? আপনি চিন্তা করে দেখেন, এই দুইজনের মাধ্যমে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি উপকার সাধিত হয়েছে। আসুন আমরা একবার দেখি, খুব সংক্ষিপ্ত করে, বড় ইন্টারেস্টিং কথা, কি উপকার সাধিত হয়েছে। প্রথম জন ইমামে হাসান আলাইহিস সালাম। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইবনি হাযা সাইয়্যিদ, ইবনি হাযা সাইয়্যিদ। এবং ওই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা আল্লাহু ইউসলিহা বিহি বাইনা ফিআতাইনি মিনাল মুসলিমিন। আমরা জানি যে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে ছোটকালে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার এই ছেলে সাইয়্যিদ, লিডার। আমি আপনাদেরকে বলেছিলাম না, হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওয়ারাসতের জন্য, মানে কিছু জিনিসের জন্য গিয়েছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বয়সে, তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার হাসানকে আমি